হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ভেজিটেবল পাকুরা। মচমচে, খুবই সুন্দর এবং খাইতে খুবই মজা। আমি সসের সাথে খেয়ে দেখছি, খুবই ভালো লাগছে। রেস্টুরেন্ট স্টাইল কিভাবে করি আমরা, আপনারা চলুন দেখি বাসায় কিভাবে তৈরি করবেন। প্রথমে আমি একটি বাটিতে জুলিয়ান করে পেঁপে কেটে নিয়েছি, তারপরে আলু নিয়েছি পরিমাণ মতন জুলিয়ান করে, তারপরে গাজর নিয়েছি জুলিয়ান করে, তারপরে বাঁধাকপি নিব জুলিয়ান করে। এখন আমি চিচিঙ্গা নিয়েছি জুলিয়ান করে। এখন লবণ দিয়ে মেখে অনেক সময় রাখতে হবে যাতে পানিটা ছেড়ে যায়। তারপরে আমি এটি চিপটিয়ে আবার শুকনা করে দিয়ে দিয়েছি একটা বাটিতে। তারপরে পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, কাঁচামরিচ নিয়েছি কুচি কুচি করে, গরম মশলার পাউডার, জিরার পাউডার, শুকনো মরিচের পাউডার, চিনি নিয়েছি স্বাদ অনুযায়ী। লবণটা আমি পরে দেবো, যেহেতু আগে লবণ দিয়ে মেখে নিয়েছি। ডিম দিয়ে এখন সুন্দর করে মেখে নেব। তারপরে আমি দেব মাখা শেষ হলে এখন ডালের বেসন, যেহেতু এটি পাকুড়া, ডালের বেসন দিয়ে নিয়েছি, অ্যারারুট দিলাম, ময়দা দিলাম। এখন সুন্দর করে মেখে নেব। আবার মেখে নিচ্ছি, সামান্য একটু পানি দেব, তারপরে ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতা দিলে খুবই স্বাদটা বাড়ে। একটু লবণ দিলাম, যেহেতু একটু লবণ লাগবে এই জন্য লবণ দিয়ে নিয়েছি। ফ্রেশ তেলের ভিতরে ভাজলে খুবই ভালো হবে, আপনারা ফ্রেশ তেলের ভিতরে ভাজবেন, আস্তে আস্তে হিটে ভাজবেন। আমার এটি ভাজা শেষ। এখন আমি দেখলাম খেয়ে খুবই সুন্দর। আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে নতুন নতুন রেসিপি দিতে পারি। আমার এই পেজটি ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।